দেখো তো এই সবজিটাকে কে কে চেনো? এটাকে আমরা ডুমুর বলি। এটা খুব উপকার শরীরের জন্য। তা আজকে এটারই সবজি বানাবো, কিভাবে বানাই সেটাই শেয়ার করব। তো চলো কেটে নেওয়া যাক, কিভাবে কাটি কিভাবে পরিষ্কার করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো আমাদের একটা বাদর, যাকে বলে, এটা একদম বাদর, মানে বাদরের থেকে কোনো অংশে কম নেই। এত বিরক্ত করে এই ডুমুর নিয়ে ও এখন খেলছে। তো দেখো এটাকে কিভাবে কাটছি। এটাকে এইভাবে মাঝখান থেকে দুভাগ করে নেব। দুভাগ করে একটা চামচের পেছন দিয়ে এইভাবে এই করলে দানাটা বেরিয়ে যাবে, আর এই দানাটা ফেলে দিতে হবে। তো চলো পুরো সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ফিরে আসছি। এইভাবে কেটে নিতে হবে, জানি না কতটা দেখাতে পাচ্ছি। এইভাবে পরিষ্কার করে নিতে হবে। সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর তার সাথে আলু এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। এবার এটাকে হালকা সিদ্ধ করে নিতে হবে। দেখো ডুমুরগুলোকে লবণ আর হলুদ দিয়ে ডুমুরের আলুকে সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে রান্না করব। তেল গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ডুমুর আর আলুটা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে তারপরে আদা জিরে বাটা আর লঙ্কা বাটা দিয়ে দেবো। একটু ভেজে নিয়েছি, এখন মশলাটা দিয়ে দিলাম, আদা জিরে আর লঙ্কা, আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। যেহেতু লবণ হলুদ দিয়ে আমরা সিদ্ধ করেছি, এখন অল্প পরিমাণে সেই বুঝে লবণ আর হলুদ দেবো। এখন ভালো করে এটা কষে নেব। ডুমুরটা আমাদের কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, যেহেতু আগে থেকে সেদ্ধ করা। আর এটা একটু মাখা মাখাই ভালো লাগে। এবার ভালো করে ফুটিয়ে নেব। আমাদের ডুমুরের তরকারি প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দেবো বড়ি।
বড়ি দিয়ে দু মিনিট ফুটিয়ে নামিয়ে নেব।
ডুমুরটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ডুমুরের তরকারি বড়ি দিয়ে একদম অল্প মশলায়, এটা শরীরের জন্য যেমন ভালো, খেতেও ভালো লাগে। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।